হ্যালো বন্ধুরা, Good News, Circumvention পলিসির সব টেনশন খতম। এতদিন যারা আতঙ্কের মধ্যে ছিলে, একটা চ্যানেল ডিলিট হয়ে যাচ্ছে, পরবর্তীকালে নতুন চ্যানেল খুঁজছো সেই ডিভাইসে, সেই চ্যানেলটাও কিন্তু কদিন চালানোর পর ডিলিট করে দিচ্ছে। যে আতঙ্কের মধ্যে ছিলে সবাই ভাবছিল আমি কি আমার এই ফোন থেকে কি আর চ্যানেল বানাতে পারবো না, আমি যখনই কোনো নতুন চ্যানেল খুলছি সেই চ্যানেলটাও ডিলিট করে দিচ্ছে। তো বন্ধুরা খুশির খবর বন্ধুরা, ইউটিউব পাইলট প্রোগ্রাম বলে কিন্তু একটা আর্টিকেল নিয়ে চলে এসেছে। এবার থেকে তোমরা কিন্তু তোমার যে চ্যানেলগুলো ডিলিট হয়ে গেছে সার্কামভেন্সি পলিসির কারণে, সেই চ্যানেলগুলো যদি ফিরে পাও, সেই আপডেটের মাধ্যমে যদি ফিরে পাও, তাহলে তোমার যত চ্যানেল ডিলিট হয়ে গেছে সব চ্যানেলগুলোই কিন্তু ফিরে পাবে। তার আগে বলে দিই, তোমরা দুদিন ধরে কোনো প্রকার আমার ভিডিও আপলোড দেখতে পাচ্ছ না, কালকে ভিডিও দিইনি, পরশু দিয়েছিলাম এবং হোয়াটসঅ্যাপেও কিন্তু রিপ্লাই দিতে পারছি না, ঠিক আছে। তোমরা জানো কষ্ট মষ্ট করে যে ঘরটা করছিলাম, তো ছাদ ঢালাই দিয়েছি, ঠিক আছে। পাটা খুলুক, বাঁশগুলো নিচে ঠেকা দেওয়া আছে, তো ওটা খুলুক, তারপর তোমাদের ভিডিও করে ব্লগের মতো করে একটা দেখাবো। সে কারণে কোনো রিপ্লাই দিতে পারিনি, একটা চাপের মধ্যে ছিলাম দুদিন ধরে, ঠিক আছে। সেজন্য কোনো প্রকার হোয়াটসঅ্যাপে রিপ্লাই এবং ভিডিও কিন্তু তোমাদের দিতে পারিনি, ঠিক আছে। এই আপডেটটা তোমাদের দিয়ে দিলাম, কারণ অনেকজন আছো যারা আমার সঙ্গে সুখ দুঃখ যখনই হয় যা কিছু হয় আমি তোমাদের সঙ্গে শেয়ার করি আমার, ঠিক আছে। তো এবার যেটা বলছি যে আপডেটটা, ঠিক আছে, অনেক চ্যানেল আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করে, দাদা আমার চ্যানেলটা ডিলিট হয়ে গেছে। আমি যখন দেখি কি কারণে বলো তো, তখন দেখি তার সার্কামভেন্সি পলিসির মাধ্যমে তার চ্যানেলটা ডিলিট হয়ে গেছে। তো সে যখনই আমার নতুন চ্যানেল খুলছে, সে নতুন চ্যানেলটা কদিন চালানোর পর সেটাও কিন্তু ডিলিট করে দিচ্ছে। কেন? কারণ তার ফেস ভয়েস সব তো ম্যাচ খেয়ে যাচ্ছে আগের চ্যানেলটার সঙ্গে, ঠিক আছে। তোমার চ্যানেলটা ডিলিট হয়ে গেছে, তুমি নতুন চ্যানেল খুলবে, আবার সেই চ্যানেলটাও ডিলিট করে দেবে। বা ধরো তুমি তিন চারটে চ্যানেল চালাও, একটা চ্যানেল ধরো কোনো প্রকার সার্কামভেন্সি পলিসির মাধ্যমে চ্যানেল ডিলিট হয়ে গেল, তাহলে তোমার অন্যান্য চ্যানেলগুলোও কিন্তু ডিলিট করে দিচ্ছে। তো এই পরিস্থিতিতে কি করা যাবে? এই পরিস্থিতিতে নতুন একটা আর্টিকেল এনেছে, সেটা পাইলট প্রোগ্রাম বলে ইউটিউব বলে দিচ্ছে, তোমার চ্যানেলটা যদি আজকে ডিলিট হয়, ঠিক আছে, এক বছর পরে কিন্তু তুমি সেটা আপিল করে আবেদন করতে পারো, ঠিক আছে, যে আমার চ্যানেলটা কেন ডিলিট করেছো, আমি তো কোনো প্রকার ভুল করিনি। তখন তারা কিন্তু তোমার ওই যে সার্কামভেন্সি পলিসির মাধ্যমে যে চ্যানেলটা তোমার ডিলিট হয়েছে, সেই চ্যানেলটা যদি তুমি ফিরে পেয়ে যাও, ব্যাক পেয়ে যাও, ঠিক আছে, তোমার কোনো প্রকার যদি ভুল না থাকে, তাহলে কিন্তু তোমার অন্যান্য যে চ্যানেলগুলো ডিলিট হয়েছে সেই চ্যানেলটাও কিন্তু ফিরে পাবে। কিন্তু একটা জিনিস আমার খারাপ লাগলো, এক বছর কেন ভাই আবেদন করতে পারবো? আজকে যদি আমার চ্যানেল ডিলিট হয়, এক বছর পর যদি আমি আবেদন করি, তারপর যদি আমার চ্যানেলটা ফিরে পাই, তাহলে এক বছর পর তো আমি এক বছর ধরে ভিডিও দিইনি, সেই চ্যানেলে আর কোনো রিস্ক থাকবে? সেটাই বলো। সেই জন্য যেমন একটা চ্যানেল ডিলিট হয়ে গেলে সাত দিনের জন্য রিঅ্যাপ্লাই করা যায়, সেরকম সাত দিনের জন্য রিঅ্যাপ্লাই করতে পারে তারা, ঠিক আছে, বুঝতে পারলে? এক বছর পর এটা আমার খারাপ লাগলো, ঠিক আছে। এবার বলি তোমাদেরকে, যারা হয়তো ধরো এই দু এক মাসে হয়তো চ্যানেল ডিলিট হয়েছে, এখনো এক বছর হয়নি সার্কামভেন্সি পলিসির মাধ্যমে, তো তারা কি করবে? তারা এখন তো যখনই চ্যানেল খুলছে তাদের কি তখনই কিন্তু ডিলিট হয়েছে। আমি একটা জিনিস লক্ষ্য করছি, যারা ফেস ভয়েস দিয়ে ভিডিও বানাচ্ছে, ঠিক আছে, তোমার ধরো একটা কোনো প্রকার ভয়েস ওভার চ্যানেল ছিল বা কপি পেস্ট চ্যানেল ছিল, কোনো ফেস ভয়েস ছিল না, সেই চ্যানেলটা হয়তো তোমার সার্কামভেন্সি পলিসির মাধ্যমে ডিলিট হয়েছে। এরপর যখন নতুন চ্যানেল খুলবে তখন তুমি ওই ধরনের চ্যানেল আর খুলবে না, একটু অন্য ধরনের খুলবে। হয়তো যে চ্যানেলটা তোমার ডিলিট হয়েছে সার্কামভেন্সি পলিসির মাধ্যমে, সেই চ্যানেলে হয়তো তোমার ফেস ভয়েস ছিল না, কিন্তু এবার থেকে তোমার ফেস ভয়েস দিয়ে ভিডিও বানাবে, ঠিক আছে? বা ধরো তোমার ফেস ভয়েস ছিল সেই চ্যানেলের সঙ্গে, কিন্তু সার্কামভেন্সি পলিসির মাধ্যমে চ্যানেলটা ডিলিট হয়েছে, তাহলে তুমি ডিভাইসটা চেঞ্জ করে দাও, অন্য ডিভাইসে অন্য জনের নাম দিয়ে অন্য জনের জিমেল দিয়ে চ্যানেলটা খোলো। কোনো প্রকার ইউটিউব যেন ডিলিট করতে না পারে এআই মাধ্যমে, যারা সেখানে তোমার চ্যানেলটা যেন ডিলিট না করে, ঠিক আছে? এটুকুই। তো যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে মেসেজ করতে পারো হোয়াটসঅ্যাপে, যে কোনো সার্ভিস খুব কম পয়সা কিন্তু করে থাকি, চ্যানেল চেকিং, সেটিং, এসইও যা বলবে, ঠিক আছে? চ্যানেল মডসেন খুব কম পয়সায়। চলো এখানে ভিডিও শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে বা কালকে লাইভ স্ট্রিমের মধ্যে। কালকে আমি লাইভ স্ট্রিমে আসার চেষ্টা করবো, সবাই একটু রেডি থাকবে নটা সাড়ে নটার দিকে, ঠিক আছে? বাই, ধন্যবাদ।